কুমিল্লার দারোগাবাড়ি মাজার অতি পরিচিত একটি ধর্মীয় তীর্থস্থান। এ মাজারে প্রতিদিনই ছুটে যান ধর্মপ্রাণ মানুষ। প্রতি বছর মাঘ মাসের প্রথম জুম্মা রাতে অনুষ্ঠিত ওরসে হাজার হাজার ধর্মপ্রাণ মানুষের ঢল নামে। কিন্তু কেন? জনশ্রুতি আছে, যার কবরকে ঘিরে এই মাজার, সেই কবর অল্প কিছুদিন পর পাকা করার সময় দেখা যায় কবরে কোনো মরদেহ ছিল না, ছিল না কোনো হাড় বা গন্ধ, শুধুমাত্র পায়ের কাছে কাফনের এক টুকরো কাপড় দেখা গিয়েছিল। জীবিত অবস্থায় গায়েবী নির্দেশে দুইজন অলি আল্লাহর জানাজায় ইমামতি করায় অলৌকিক ক্ষমতার অধিকারী হিসেবে তার খ্যাতি ছড়িয়ে পড়েছিল সর্বত্র। মৃত্যুর পরও জীবদ্দশার কথা সত্য প্রমাণিত হওয়ায় তার কেরামত কাহিনী দেশব্যাপী ছড়িয়ে পড়ে। সে প্রখ্যাত ধর্মীয় সাধক আর কেউ নন, তিনি হজরত হাফেজ কারি মাওলানা আলহাজ শাহ আবদুল্লাহ গাজীপুরি রহমাতুল্লাহি আলাইহি। জানা গেছে, কুমিল্লা থেকে অন্তত দেড় হাজার কিলোমিটার দূরে বর্তমান ভারতের মধ্যপ্রদেশের গাজীপুরে জন্মগ্রহণ করেন ধর্মীয় সাধক হজরত শাহ আবদুল্লাহ গাজীপুরি রহমাতুল্লাহি আলাইহি। মিয়ানমারের রেঙ্গুনে এক মসজিদের ইমাম ছিলেন তিনি। আঠারোশো নব্বই সালে দাউদকান্দি হয়ে নৌকায় ও গরুর গাড়িতে করে রেঙ্গুনে যাওয়ার পথে অবস্থান করেন কুমিল্লার দারোগা বাড়িতে। এবারের ফরাসি ভাষায় সুপণ্ডিত ও আলেম মৌলভী আশরাফুদ্দিন আহমেদের অনুরোধে এখানেই স্থায়ীভাবে বসবাস শুরু করেন। ইসলামের সত্যবাণী প্রচারে ব্রতী ছিলেন। শাহ আবদুল্লাহ গাজীপুরি রহমাতুল্লাহি আলাইহি এর আধ্যাত্মিক ক্ষমতা দেখে অনেকেই তার মুরিদ হন। গায়েবী নির্দেশে তিনি দুইজন সুফি দরবেশ অলির জানাজায় ইমামতি করেন হজরত শাহ আবদুল্লাহ গাজীপুরি রহমাতুল্লাহি আলাইহি। মৃত্যুর পূর্বে ধর্মীয় সাধক হজরত শাহ আবদুল্লাহ গাজীপুরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, মরণের পর আন্ধার ঘরে কে থাকবে? আমি তো কখনোই থাকব না। কি অবাক করা ঘটনা! হজরত শাহ আবদুল্লাহ গাজীপুরি রহমাতুল্লাহি আলাইহি উনিশশো তিন সালের পনেরোই জানুয়ারি রাত সাড়ে আটটায় দারোগা বাড়িতে ইন্তেকাল করেন। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে রিয়াজউদ্দিন আহমেদ চৌধুরী কর্তৃক প্রতিষ্ঠিত দারোগা বাড়ি মসজিদ সংলগ্নে তাকে সমাহিত করা হয়। কবর দেওয়ার কিছুদিন পর রাজমিস্ত্রি চারিদিক পাকা করার জন্য মাটি কাটার সময় কবরের একটি কোণের মাটি ভেঙে যায়। কৌতূহলবশত রাজমিস্ত্রি দেখলেন কবরে কোনো মরদেহ নেই।